রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, প্রয়োজনে জীবন দেব, ঢাকায় থেকে যাব, প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে জীবন দেব। রক্ত লাগলে রক্ত নে, রক্ত লাগলে রক্ত নে। ঢাকা না ময়মনসিংহ, ময়মনসিংহ ঢাকা, ময়মনসিংহ ঢাকা, ময়মনসিংহ ঢাকা, ময়মনসিংহ ঢাকা।
কিশোরগঞ্জবাসীর বিশ লক্ষ কিশোরগঞ্জবাসীর প্রাণের দাবি, আমরা ঢাকায় আছি, আমরা ঢাকায় থাকবো। আমরা এই সিদ্ধান্তের বিষয়ে কিশোরগঞ্জবাসী কোনো আপোষ করব না। আপনারা দেখেছেন আজকে গুরুদয়াল সরকারি কলেজ প্রাঙ্গণ যেভাবে উত্তাল হয়েছে, ঠিক তেমনি ভাবে কিশোরগঞ্জের ভৈরব থেকে তারাইল, মিঠামইন থেকে একদম শেষ সীমানা পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলের মানুষ ফুঁসে উঠেছে। তাদের ভিতরে যে আগ্নেয়গিরির অগ্নুৎপাত অগ্নুৎপাতে হচ্ছে, যে কোনো সময় এটা বিস্ফোরণ হয়ে যাবে। তাই যে কোনো ধরনের বিস্ফোরণ হওয়ার আগে আমি কর্তৃপক্ষের কাছে, বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান করাবো, আপনারা আপনাদের সিদ্ধান্ত থেকে দূরে আসুন, আমাদেরকে ঢাকার সাথেই থাকতে দিন। ভাই, আপনারা কি
অত্যন্ত সুস্পষ্ট এবং পরিষ্কার ভাবে বলতে চাই, কিশোরগঞ্জ জেলা আমরা প্রশাসনিকভাবে ঢাকা বিভাগের সঙ্গে রয়েছি, আমরা ঢাকা বিভাগেই থাকতে চাই। এর কোনো ব্যত্যয় হলে কিশোরগঞ্জের জনগণ এটা কোনোভাবেই মেনে নেবে না। আমরা কিশোরগঞ্জের ছাত্র সমাজ সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসতে বাধ্য হব এবং দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সিদ্ধান্তকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
জি, আপনি তো যুব দলের সভাপতি,
গতকালকে গতকালকে ফেসবুকের মধ্যে জানতে পেরেছি কিশোরগঞ্জ জেলাকে ময়মনসিংহ বিভাগে অন্তর্গত করার জন্য প্রস্তাব দিয়েছে, শুনছি। ওইটা জীবন থাকতে আমরা ময়মনসিংহের সাথে যাব না। কিশোরগঞ্জ শহর হরতাল অবরোধ সহ জীবন দিয়ে দিব, তবু আমরা ময়মনসিংহের সাথে যাব না। আমরা ঢাকায় আছি, ঢাকায় থাকবো ইনশাল্লাহ।
ভাই, আপনি যদি এই বিষয়ে আপনার ব্যক্তিগত অভিমত?
আমার ব্যক্তিগত মত, আমরা কিশোরগঞ্জ জেলা ঢাকা বিভাগে আছি, আমরা ঢাকা বিভাগেই থাকবো। প্রশাসনের এই অবৈধ সিদ্ধান্ত আমরা মানি না। প্রয়োজনে কিশোরগঞ্জ জেলায় প্রত্যেকটি থানায় থানায় আমরা আন্দোলন করে তুলবো, রেল অবরোধ করব, বাস যত যানবাহন আছে সকল অবরোধ করবো, তারপরও আমরা ঢাকা বিভাগে থাকবো।
গতকালকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি যে কিশোরগঞ্জকে ঢাকা বিভাগ থেকে সরিয়ে ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করা হবে। এক্ষেত্রে আমরা সবসময় ঢাকা, আমাদের চিকিৎসা সেবা এবং যা অর্থনৈতিকভাবে আমরা কিন্তু ঢাকার সাথে সম্পৃক্ত। আমরা পড়াশোনা, আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু কিন্তু ঢাকার সাথে অন্তর্ভুক্ত এবং আমরা ময়মনসিংহ হচ্ছে খুব বেশি যাওয়া হয় না। আমরা চাই না যে ময়মনসিংহের সাথে কিশোরগঞ্জ অন্তর্ভুক্ত হোক। আমরা ঢাকাতে ছিলাম এবং ভবিষ্যতে ঢাকাতেই থাকতে চাই।
তাহলে কিশোরগঞ্জবাসীকে সাথে নিয়ে কিশোরগঞ্জ অচল করে দিয়ে আবার আমরা প্রমাণ করব যে আমরা বিপ্লবের জাতি, আমরা বিদ্রোহের জাতি এবং আমরা আমাদের এই যে ন্যায্য অধিকার, এই ন্যায্য অধিকার আদায় করে ইনশাল্লাহ করে ফিরে যাব।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।